আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা নিয়ে আসলাম, কি বলবো ভাই, দুধের স্বর, আপনারা বাস্তবে আসলে তখন বুঝতে পারবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়িগুলো খুঁজতেছে তাদের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা কথা না বাড়িয়ে যদি এই গাড়িটির ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর আছে গাড়িটা। আর নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং হিস্ট্রি আছে কিনা। আর এই গাড়িটা আমি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখে দেখিয়েছি, প্রত্যেকটা পার্ট এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা লাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি লাইট, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট জাপানি। হ্যাঁ, আর দেখেন গাড়িটির ইঞ্জিন সাইডটা দেখেন, এলিয়ন প্রিমিও দুই হাজার ধরেন পনেরো মডেল, পনেরো ষোলো বিশ মডেলের যে গাড়িগুলার সেম কন্ডিশন আছে, এগুলো কিন্তু কোনো কালার করা হয় না। দেখেন স্টিকারগুলো একটু দেখেন, এখন পর্যন্ত এগুলো কোনো কালার করা হয় নাই। ইঞ্জিনের কালারটা দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে জাপান কন্ডিশন আছে, ঠিক আছে। একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে বুঝবেন, হ্যাঁ গাড়িটা কতটা অয়েল মেনটেন হইলে এই অবস্থায় থাকতে পারে। হ্যাঁ দেখেন ইঞ্জিনটা একটু দেখা দাও, একবারে ফ্রেশ আছে, আর কোথাও কোনো হিটিং ইস্যু নাই বন্ধুরা। হ্যাঁ কোথাও এক ইঞ্চি প্রমাণ হিটিং ইস্যু দেখাতে পারবেন না। দেখেন সাইডগুলা, রাইট সাইডটা আপনি অ্যালোরিংটা দেখেন কতটা স্মার্ট অ্যালোরিং গাড়িটাতে, একবারে ফ্রেশ আছে। আর গোল্ডেন বেস কালারের গাড়ি, দেখেন ভিতরটা কিন্তু মেরুন কালার। হ্যাঁ দেখেন প্যাডগুলা মাশাআল্লাহ, দেখেন একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার অল অপশন ম্যানুয়াল ভাই, হ্যাঁ আমি তো ভুল বলছি কিনা, অল অপশন মানে স্টারিংটা পাওয়ার আছে, সুপার কুল এসি। হ্যাঁ কিন্তু ওইদিকে না তাকিয়ে আপনি গাড়িটার কন্ডিশন যদি দেখেন তাহলে আপনার এখানে গাড়িটা রেখে যাবেন না, অবশ্যই নিয়ে যাবেন। দেখেন কন্ডিশনটা কতটা অয়েল মেনটেন হলে গাড়িটা এমন থাকতে পারে। হ্যাঁ দেখেন স্টিকারগুলো, এই পয়েন্টগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ। দেখেন দেখেন কতটা সুন্দর স্মুথ, এই জিনিসগুলো একটু দেখাও, একবারে জাপান কন্ডিশন আছে। দেখেন একটু পিছনের বোর্ডটা একটু দেখে দাও, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই এই শোরুম থেকে কিন্তু গাড়িটা কিনা ছিল কার এমপ্লেক্স থেকে, সেই শোরুমের না এটাও কিন্তু এখন রাখছে। পিছনটা দেখেন আপনারা একদম ফ্রেশ আছে, এসি সেলুন, হ্যাঁ এসি সেলুন একবারে ফ্রেশ। জাপান স্টিকারগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে।
আমি এই গাড়িটির ব্যাগলার ভিতরটা একটু দেখাতে চাচ্ছি। দেখেন এই জিনিসগুলো, এই মডেলের গাড়ি অলরেডি আপনি ধরেন মাটির নিচে চলে গেছে বেশিরভাগ গাড়ি। আর এই গাড়িটা আপনি একটা এলিয়ন প্রিমিয়াম, প্রথমে বলছি এলিয়ন প্রিমিয়ামের একটা ব্যাগডালা বোনাট খুলে দেখবেন, আর এই গাড়িটা আপনি খুলে দেখবেন। যদি পছন্দ না হয় নাহলে আপনি গাড়ি নেবেন না। এই কার্পেটগুলো একটু দেখেন, মানে কোনোদিন মনে হয় হাতও পড়ে না এই অবস্থা। ওই পাশটা একটু দেখে দাও, দেখেন, দেখছেন কোনো ধরনের কোনো স্পট আছে? একবারে ফ্রেশ আছে, দেখছেন একবারে ফ্রেশ। পয়েন্টগুলো একটু দেখে দাও, হুম ওগুলো একটু দেখে দাও, কোথাও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। দেখেন এই পাশে যে আপনার জাপান থেকে যে স্টিকারটা আসছিল সেটা কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন ডাক্তারের গাড়ি ছিল এটা, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। এই জিনিসগুলো একটু দেখা দাও। হুম দেখেন এখানে সামনে একটি গ্লাসটা একটু দেখা দাও, একদম জাপানি যে গ্লাসটা এখনো কিন্তু গাড়িতে রয়ে গেছে। বন্ধুরা এখন এতক্ষণ আপনাদের এই হান্ড্রেড দেখাতেছিলাম, এটার মডেল হচ্ছে নাইনটিন নাইনটি টু, রেজিস্ট্রেশন দুই হাজার কি nineteen ninety seven, registration nineteen ninety seven, all option auto, all option manual, হ্যাঁ অল অপশন ম্যানুয়াল। আর আপনার সুপার কুল এসি, স্টারিংটা শুধু পাওয়ার আছে। আর চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুন হচ্ছে, পেপারটা নতুন, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়ির সাথে। এছাড়া আমাদের কাছে হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনারা শোরুমে আসলে এই গাড়িগুলো কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র পাঁচ লক্ষ পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ লাখ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমে রাখা যাবে, কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, শুধু গাড়িটা এসে একবার দেখবেন, গাড়িটা এসে দেখে তারপর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদের সময়কে ভালো রাখুক আর আমার ব্যবসায় বারকাত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।